গাইজ, এখন একটা ইন্টারেস্টিং জায়গায় আসছি।
भाई आप कितने कितने टाइम से इधर इधर रहे हो?
এটা হচ্ছে একদম ভারতের বর্ডারে। এখন আমি যে দাঁড়ায় আছি এটা হচ্ছে ভারতের বর্ডারে। আর আমার সামনেই হচ্ছে বিএসএফ এবং সামনে একটা নালা আছে ছোট।
आप आपका ड्यूटी टाइम कितना है इधर से?
তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। আর আমার সাথে আমার এক ছোটো ভাই আছে, তো সে আর কি মানে কথা বলতেছে বিএসএফদের সাথে। তো চলেন আপনাদেরকে দেখাই।
हाँ, अकेले डर नहीं लगता?
এই হচ্ছে আমার ছোট ভাই। আর এই যে দেখেন ইন্ডিয়ান বর্ডার। আর এই যে ইনি ইনি হচ্ছেন ইন্ডিয়ান বিএসএফ। অনেক ইন্টারেস্টিং একটা জায়গায় আছে এখন।
हम यहाँ के नहीं, हम बाहर से हैं। हम इधर आए हैं बॉर्डर देखने के लिए।
আমার ছোট ভাই হিন্দিতে কথা বলতেছে বিএসএফদের সাথে, যদিও এখানে একজনই বিএসএফ। এই যে ভালো, অনেক সুন্দর। তবে এই যে একটা নালা দেখতে পাচ্ছেন, এই নালাটার সাথে পঞ্চগড়ের তেঁতুলিয়া যে একটা পয়েন্ট আছে ওখানে, ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, তো ওটার সাথে এটার অনেক মিল। তো ওই নালাটা একটু বড় এবং ওই পাশে হচ্ছে ভারত, এটারও সেম, এখানে একটা নালা এবং ওই পাশে ভারত। আর এই হচ্ছে ভারতের বর্ডার এবং এই যে ইন্ডিয়ান বিএসএফ। তো এই হচ্ছে আমাদের আর হচ্ছে ইন্ডিয়ান বিএসএফদের সাথে কনভারসেশন। আজকের বিকেলটা অনেক বেশি এনজয় করলাম ছোটো ভাইকে সাথে নিয়ে ইন্ডিয়ার বর্ডার দেখতে এসে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।